আসসালামু আলাইকুম। এত কম সময়ের ভেতরে পে স্কেল ঘোষণা করা সম্ভব না, অর্থ উপদেষ্টা এমন একটি মন্তব্য করেছেন। এই মন্তব্যটি তিনি করেছেন গতকালকে। তো এত কম সময়ে পে স্কেল ঘোষণা করা সম্ভব না, এই ধরনের একটি মন্তব্য করেছেন, যেটা খুবই দুঃখজনক এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা হতাশাজনক মন্তব্য। এই ধরনের মন্তব্য আসলে তার কাছ থেকে আশা করা যায় না, যেখানে পে স্কেল দেওয়ার জন্য সরকার পে কমিশন গঠন করে দিয়েছে, পে কমিশন পুরোদমে কাজ করতেছে, পে কমিশন রাত নেই দিন নেই, শুক্র শনিবার নেই, ছুটির দিন নেই, তারা অফিস করতেছে, রিপোর্ট তৈরি করতেছে, দফায় দফায় বিভিন্ন অ্যাসোসিয়েশন, সমিতি, সাধারণ জনগণ, মন্ত্রণালয় সচিব থেকে শুরু করে সবার সাথে আলো-, আলোচনা করতেছে এবং এই রিপোর্টটা দেওয়ার জন্য তারা খুব চেষ্টা করতেছে যে একটা সুন্দর এবং ভালো একটা রিপোর্ট দেওয়া যায়। শেষ মুহূর্তে এসে অর্থ উপদেষ্টা বিভিন্ন কথা বলেছেন। তিনি প্রথম থেকেই এই পে স্কেল দেওয়ার প্রথমে একবার স্বীকার করেছিলেন যে হ্যাঁ, আগামী সংশোধিত যে বাজেট আছে সেই বাজেটে পে স্কেলের জন্য তিনি টাকা বরাদ্দ রাখবেন। এরপর থেকেই তিনি যেটা করতেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করতেছেন। একবার তিনি বলতেছেন যে নির্বাচিত সরকার এসে এই পে স্কেল দিবে, আমরা দিতে পারবো না, আমাদের এটা কাজ নয় বা আমাদের কাছে সময় নেই, এই ধরনের কথাবার্তা তিনি বলতেছেন। এখন গতকালকে যিনি যেই কথাটা তিনি বলেছেন যে এত কম সময়ের ভেতরে আসলে পে স্কেল দেওয়া সম্ভব নয়, তার আসলে কত সময় দরকার একটা পে স্কেল ঘোষণার জন্য, তাকে কত সময় দিতে হবে? তিনি তো একজন অর্থনীতিবিদ, তিনি ছিলেন সাবেক গভর্নর এবং তিনি ব্যাংক ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে যাবতীয় বিষয় নিজে হাতে পরিচালনা করেছিলেন এবং তিনি এর আগে উপদেষ্টা ছিলেন অর্থ মন্ত্রণালয়ের এবং এবারও তিনি অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন। এবং অর্থ মন্ত্রণালয় কিভাবে সামলাতে হয়, অর্থ মন্ত্রণালয়ের কাজ কি কি, তিনি তো সবকিছুই জানেন। তো তাহলে তার কত সময় প্রয়োজন যে একটা পে স্কেল দিতে? আর পে স্কেল দিতে তার কি মানে কি সমস্যা কোথায়, মানে সমস্যাটা তার কি, টাকার সমস্যা, টাকার সে যোগান করতে পারতেছে না, সেই জিনিসটা তাহলে বলে দিলেই হতো। তাহলে প্রথম থেকে যে আমরা পে কমিশন গঠন করতেছি বাট আমরা পে স্কেল ঘোষণা করে যাব না। বাট প্রথম দিকে তিনি আশার বাণী শোনায় লাস্টের দিকে এসে এই ধরনের কথাবার্তা বলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা বিভ্রান্তিকর অবস্থা করেছেন। এবং গতকালকে তিনি যেভাবে হেনস্থা শিকার হয়েছেন সচিবালয়ে, এটা অনেকে সমর্থন করতেছে বাট অনেকেই সমর্থন করতেছে না। তো এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা। নবম পে স্কেল চূড়ান্ত গেজেট প্রকাশের জন্য সরকারি চাকরিজীবীরা সময়সীমা নির্ধারণ করেছেন এবং তারা জানিয়েছেন আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো গেজেট আকারে প্রকাশ না হলে সতেরোই ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচিতে নামবেন তারা। এ বিষয়ে অর্থ উপদেষ্টা doctor Salehuddin Ahmed pay scale ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত, কর্মচারীদের আলটিমেটাম এত কম সময়ে ঘোষণা করা সম্ভব হবে না, আমরা কাজ করছি। তো ঠিক আছে যে সতেরো তারিখের ভেতরেই যে দিতে হবে বিষয়টা তো এমন না, আপনি সময় নেন, ডিসেম্বর মাস পর্যন্ত সময় নেন, সে বলেন যে ঠিক আছে ডিসেম্বর মাসের ভেতরেই আমি এটার ব্যবস্থা করে দেব, রিপোর্টটা হাতে পাই। বাট তিনি সবসময় নেগেটিভ একটা কথাবার্তা, ঠিক আছে, তার কথার ভিতরে কোনো পজিটিভিটি বা আশার বাণী বা আমরা যে করবই করে যে দিব এই ধরনের কোনো কথাবার্তা তার ভেতরে নেই। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পরও তারা ইচ্ছা করে আরও এক মাস থাকতে পারবে, কারণ তাদের যে বিভিন্ন কাজ আছে সেই কাজগুলো যদি এই সরকারের সময় যেহেতু শুরু হয়েছে সেটা যদি শেষ করে দিয়ে যেতে না পারে, পরবর্তী নির্বাচিত সরকার এসে এই কাজগুলো কন্টিনিউ করবে কিনা সেটাও একটা সন্দিহান। এই বিশেষ করে পে স্কেলের বিষয়টা, পে কমিশন গঠন হয়েছে, তাদের রিপোর্ট নতুন সরকার এসে সেটা একসেপ্ট করবে কিনা, নতুন সরকার এসে যদি বলে যে না আমরা এই ধরনের যেটা হয়েছে সেটা ওই সরকারের কাজ ছিল, এখন আমরা নতুন করে আবার শুরু করব, আবার আবার নতুন করে এই রিপোর্ট তৈরি করা, মতামত নেওয়া, সচিবদের সাথে কথা বলা, এই ধরনের কাজ করে তো আসলে এটার কোনো সমাধান নয়। আর সরকারি কর্মকর্তা কর্মচারী বর্তমানে যেভাবে প্রায় আন্দোলনের একটা মন মানসিকতা রয়েছে, তাদের ভেতরে বিভিন্ন আশা রয়েছে যে একটা পে স্কেল হচ্ছে, এই আশাটা অনেকটা গুড়ে বালি হয়ে যাবে যদি এই সরকার যদি পে স্কেল দিয়ে যেতে না পারে। তো তিনি যে কথাটি বলেছেন, অর্থ উপদেষ্টা দেশের সামরিক সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি, দেশের উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন। তিনি উল্লেখ করেন দেশের দরিদ্রতা বেড়েছে, এর অন্যতম কারণ ভালো প্রজেক্ট নিয়েও সঠিকভাবে বাস্তবায়ন করা হয় না, এটি সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে। অনেক দুর্বলতা রয়েছে, দুর্নীতি আছে, সিস্টেমে জটিলতা রয়েছে, এ বিষয়ে তিনি বলেছেন। এবং তিনি আরও বলেছেন শহরে শহরের প্রপার্টি বাড়ছে, কিন্তু উচিত ছিল একটি ডিসেন্ট্রালাইজ করা, শহরে দরকার ছিল কিন্তু গ্রামে আরও চমক আকর্ষণীয় করতে হবে। এই ধরনের উন্নয়নমূলক কথাবার্তা আসলে এই সরকারের কতটা কার্যকর সে বিষয়টাও দেখতে হবে। সরকার প্রায় দেড় বছর ধরে এই সরকার ক্ষমতায় রয়েছে, তো বিভিন্ন কর্মকাণ্ড করতেছে, তার ভিতরে উল্লেখযোগ্য কিছু কিছু বিষয় তারা উল্লেখ করতে পেরেছে, বাট অধিকাংশ ক্ষেত্রেই সফলতার দিকটা খুব একটা ভালো নেই। বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সবচাইতে আশার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে পে কমিশন গঠন করা। পে কমিশনটা গঠন যেহেতু তারাই করেছে, তো তাদেরকেই পে স্কেলটা দিয়ে যাওয়া উচিত। এটা না হলে এই যে পে কমিশন এত কষ্ট করে রিপোর্টগুলো সংগ্রহ করলো, সবার যে মতামতটা নিল, নির্বাচিত সরকার এসে এগুলোর বাস্তবায়নটা করতে চাবে না। আসলে না চাওয়াটাই সবচাইতে মানে যৌক্তিক। তারাও চাবে যে তাদের মতো করে পে স্কেলটা দিতে, এবং যেটা অর্থ উপদেষ্টা কি আসলে এটা যে সরকার মানে নতুন রাজনৈতিক দলের জন্য কি একটা নির্বাচনী ম্যানিফেস্টোর যে নির্বাচনী যে ওয়াদা, হ্যাঁ, আমরা যে তফসিল ঘোষণা হওয়ার পরপরই দেখতে পারবো বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা নির্বাচনী ওয়াদা করবে, হ্যাঁ, নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে। সেই নির্বাচনী ইশতেহারের জন্য কি এই পে স্কেলটা রেখে দিতে যাচ্ছে তিনি? এটা হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন। তিনি কি কোনো রাজনৈতিক দলের হয়ে কি আসলে এই কাজ করতে চাচ্ছেন? যে নির্বাচন কেন্দ্রিক হয়ে যাওয়ার একটা প্রবণতা সকলের ভিতরেই দেখা যাচ্ছে। তো অর্থ উপদেষ্টার এই ধরনের বক্তব্য যে সময় খুবই কম, আসলে তার কত সময় দরকার হবে একটা পে স্কেল ঘোষণা করার জন্য? বাংলাদেশে পে স্কেলের আগেও হয়েছে, তো এইবার পে স্কেলে অনেক কিছু পরিবর্তন এসেছে, অনেক মতামত নেওয়া হয়েছে, তারপরেও একটা ঐক্যমতে আসতে পারতেছে না পে কমিশন এবং সরকার। এবং পে কমিশন যেটা সরকারের কাছে চূড়ান্ত রিপোর্ট দিলেই সরকার আসলে ঘোষণা করতে পারবে। এই ক্ষেত্রে এখনো সরকারের কিছু নিয়ম রয়েছে। তো এই বিষয়টা অর্থ উপদেষ্টাকে বুঝতে হবে এবং বিভিন্ন সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে দাবি, দীর্ঘদিনের যে মনের ক্ষোভ, সেটা যদি আস্তে আস্তে বেরিয়ে এসে চূড়ান্ত আকারের রূপ ধারণ করে তাহলে এটা সরকারের জন্য মোটেও ভালো কিছু হবে না। তো পে স্কেলের যে দাবিটা রয়েছে সেটা খুব জোর দাবি এবং পে স্কেল খুব দ্রুততার সাথে ঘোষণা করতে হবে এবং রিপোর্টটা খুব তাড়াতাড়ি ঘোষণা করা প্রয়োজন।